পাহাড়ের বুকে বন্ধু, কেমনে কি পাহাড়ের বুকে মূত্র বিসর্জন, কেমন ফিলিং?
বন্ধু অনেকদিন ধরে এখানে পানি পায় না, ঠিক আছে, এই জন্য পানি দিতেছে।
আর গাইস আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হইলো, এবার কিন্তু কক্সবাজার শুধু আমরাই যাইতেছি না, আমাকে লগে একটা বিলাই যাইতেছে। এই কক্সবাজারের গমি কমিটির সভাপতি, আর এটা কি গরু কমিটির, এটা কি, এটা সহসভাপতি, আর তুই কি?
সুন্দর, হ্যাঁ ভদ্র ভদ্র, বাস্তান বাস্তান ছাত্রলীগ,
পশু পাখির মধ্যে একটা বৈষম্য সৃষ্টি করলা, এখন বিলাই কুত্তার শত্রু হয়ে গেল গা। এর লেগাই কুত্তা বিলাইয়ের শত্রু, কুত্তা বিলাই এটা হারে না। ওই সাইডটা একটু দেখছি, এর আগে একটা লেক ভিউ, লেক ভিউটা একদম জোস করা। আমি চিন্তা করতেছিলাম একটু ঘুরে যাবো, বাট আসলে ঘুরে যায় এত দূর। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং। আজকে আমি আসছি হলো ঢাকায়। ঢাকায় আসার উদ্দেশ্য হলো আমাদের তামিম প্রাইভেট কার কিনবো। প্রাইভেট কার কিনবো মূলত ওর কাজের জন্য, আর ও প্রাইভেট কার কিনবো মানে আমিও ঘোরাঘুরির জন্য একটা গাড়ি পেয়ে যাবো। তখন থেকে আর কোনো জায়গায় যেতে গেলে গাড়ির চিন্তা করতে হইব না, ওরে টুক করে একটা কল দিমু, ওয়া পড়বো বন্ধু তোর ভাড়া কিন্তু আমি দিব, আবার ভাড়া দিব না এরকম কিন্তু হইব না, ঠিক আছে?
ঠিক আছে, খালি একটু ডিসকাউন্ট দিতে হবে।
তো ফোন দিলে হ্যাঁ ডিসকাউন্ট তো দিতে হইব, 100% ডিসকাউন্ট দিতে হইব, নয়তো 100% না, নয়তো কিন্তু প্রমোশন পাবি না।
হ্যাঁ হ্যাঁ স্পেশাল কি? হ্যাঁ ঠিক আছে।
বাট ওর গাড়ি কিনতে যাওয়ার আগে একটা ইন্টারেস্টিং কাহিনী আমাদের সাথে ঘটে গেছে, যেটা প্রতিবারই ঘটে। হুট করে একটা প্ল্যানিং হয়ে গেছে যে আমরা যেতেছি এখন কক্সবাজার। কক্সবাজার যেতেছি কি দিয়া, পিছে আমাদের একটা প্রাইভেট যেতেছে, ওই প্রাইভেটে নোমান ভাই যেতেছে, দেন একটা বাইক যেতেছে যেটা R15M। বাইকটা আমার না ভাই, বাইকটাও নোমান ভাইয়ের। মূলত বাইকে যাইবো তামিম আর আরেকটা ভাই আছে, অ্যান্ড প্রাইভেটে যাবো আমরা।
না আমরা তো ঘুরে ফিরে,
ঘুরে ফিরে বলতে বন্ধু আমি বাইক চালাবো না, কারণ আমি অসুস্থ, আমি অনেক অসুস্থ।
না তুমি চালাবে না, নোমান ভাই চালাবে,
বেশ কিছুদিন ধরে আমি আমার বাইকই চালাই না, যার জন্য আমি বাইক চালাইতে পারবো না।
কিন্তু বন্ধু আমার পিছে বইবো মাঝে মধ্যে একটু,
না আমি বমু না, কারণ আমি বাইরে গেলেই আমার নাক দিয়ে মুখ দিয়ে ধুলা যাইবো, আর যেটা একদম নিষেধ করছে। সো জামা কাপড় তো আনেই নাই, এক কাপড়ে বাইরে পড়তে হইতেছে, কারণ আগের থেকে আমরা কিচ্ছু জানতাম না। হুট করে প্ল্যানিং হয়েছে যে আমরা যেতেছি কক্সবাজার।
পকেটে টাকাও নাই, দুজনের একজন
ফকুত ফকুত তো এই গরিব রে আল্লাহ তাআলা যতক্ষণ চালাইবো ততক্ষণ চলবো। আর ভাই এই হুট করে এই প্ল্যানিং এর ভাই এটা বুঝলাম না তো, এই যে হুট করে যে কক্সবাজারের প্ল্যানিং এটা কি, এটা কারণ কি?
কি তাও এক মিনিটের ভিতরে
আইলাম হইলো ওর প্রাইভেট কার কিনবো,
আসলে আমি বলি, ব্যাপারটা হচ্ছে যে <clears throat> মনটা একটু খারাপ, আর সে তার ভিতরে যদি কেউ একটা অফার দেয়, লাইক তামিম একটা অফার দিল যে দাদা আমি বাইক কিনবো বা গাড়ি কিনবো, সেই উপলক্ষে একটা ট্রিট দিতে চাই, তো কি ট্রিট দিবা?
ট্রিট
ট্রিট কি দেওয়া যায়? চলেন একটু বুফে, বুফে বুফে যেহেতু খাবো সেটা তাহলে
নগদ পোল্ট্রি, নগদ পোল্ট্রি।
বউদের কক্সবাজার দেখাম।
কক্সবাজার যেয়ে খাই, তো আমরা কক্সবাজার যেয়ে বুফে খাবো, এর জন্য কক্সবাজার যাবো।
আমি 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 এটা জিনিস কি, মানে আমি আমার আমার
এখন ভাই তামিমের বিসি বেজাল ধরা।
কোনো উপায় নাই।
আমার না, আমি মানে এত মানে গর্ববোধ করতেছি, কারণ আমি গাড়ি কিনবো, ঠিক আছে, নোমান ভাই মানে ট্রিট দিব, আমি মানে কল্পনা করতে পারতাম না, মানে আমি ভাবতেও পারিনি এত ভালোবাসা, এত ভালোবাসা।
মানে মানে আমার উপরে গচাইতে চায়, গচাইতে চায়।
বন্ধু তুই চিন্তা করছস
আমরা তো রেডি, আপাতত আমরা যাদের জন্য ওয়েট করতেছি তারা আসুক, দেন আমরা আমাদের রাইড শুরু করবো।
আমরা
আর বলতে পারেন আমাদের সবাই চলে আসছে, এখন আমাদের রওনা দেওয়ার পালা। আর আজকে আমি চালাম হইলো প্রাইভেট কার। আর এখানে আমি মজা করতেছিলাম, আমি যদি প্রাইভেট কার চালাই তাহলে কেউ আর কক্সবাজার যেতে পারবো না। গাড়ি থেকে বাইরে না তুই? বাইরে তাড়াতাড়ি বেরো, অন্তে বেরো, বাইরো। গাড়িতে বসছিস কে?
এ বেটা, এই গাড়িতে চালামুই আমি, রাস্তায় কিন্তু আমার উপরে কিন্তু নির্ভর তুই।
গাড়িতে না দোস্ত, গাড়ি তুই চালাবি না, গাড়ি চালাবি রোমান ভাই। বাইরো নাম ওন থেকে, ওর খুলা নাম, খুলা নাম।
দেখ বন্ধু, এ দেখ, এটার ভিতর হেলমেট না, এটার ভিতর গেটিস মারলাম, টিস্যু বার সব লুজ আর বন্ধু সিয়ারটা পেলে এবারে হেলমেটে
ও হেলমেট পরতাছস? সেই রকম গন্ধ না বন্ধু?
দিচ্ছি রে বন্ধু।
তুই আবর্জনা, আবর্জনার ভিতরে আবর্জনাই পড়বো। যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা, আমাকে ড্রাইভার আয় পড়ছে, বাইরে যা, বাইরে যা ভাই, ওরা বাই করেন না কে?
দাদা ভাই, দাদা ভাই, পারফিউম আছে, পারফিউম আছে ভাই?
আর এখন বাজে রাতের 4টার উপরে। আমরা খাওয়ার জন্য কুমিল্লার মিয়ামিতে একটা ব্রেক নিছিলাম। খাওয়া শেষে আমরা যে যার মতো চা আর কফি নিতেছিলাম। আমাকে তামিম জীবনে তো ব্ল্যাক টি খাই নাই, তো জীবনের প্রথম ব্ল্যাক টি ট্রাই করার জন্য ব্ল্যাক টি নিয়েছিল। গাইস, আপনার ভ্রমণকে আরো সহজ বানাতে আপনি চাইলে কিন্তু বিনোমো থেকে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বিনোমোতে যান আর একটি অ্যাকাউন্ট খুলে নিন। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন 10,000 টাকার ডেমো বোনাস, যেটা দিয়ে আপনি ট্রেড করতেও পারবেন এবং ট্রেডিং শিখতেও পারবেন। আর ট্রেডিং শেখার পর আপনি এই জায়গায় রিয়েল মানিও ইনভেস্ট করতে পারবেন। আর এই জায়গায় ডিপোজিট করাও একদমই সহজ। উপরে ডান সাইডে দেওয়া ডিপোজিট অপশনে ক্লিক করে বিকাশ, নগদ, রকেট বা অন্যান্য মাধ্যমে আপনার টাকার ডিপোজিট এবং উইথড্র দুটোই করতে পারবেন। আর আপনি চাইলে আপনার বন্ধুদের সাথে রেফার লিঙ্ক শেয়ার করেও আর্ন করতে পারবেন। আর ওই জায়গায় থাকছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, তো যে কোনো প্রয়োজনে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে একটা ট্রেড নিয়ে দেখাই। মার্কেট দেখে আমার মনে হচ্ছে যে মার্কেট উপরের দিকে যাবে, তো আমি উপরের দিকে একটা ট্রেড নিলাম। আর এই দেখুন আমি প্রফিট করে ফেললাম। চাইলে কিন্তু আপনারাও পারবেন। তো আর দেরি না করে এক্ষুনি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে যান, ইনভেস্ট করুন আর কম ইনভেস্টে বেশি প্রফিট করুন। Sugar free black tea, black tea তিতা লাগে দেখে ও এক্সট্রা করে এই যে দুধ আনাইছে, তারপর চিনি আনাইছিল, চিনি দোস্ত এখনো আছে, আর চিনি একার পুরো ভইরা দিছিল।
এটা লয়ে যাবো পলিথিনে, এই দুইটা পলিথিনে নিয়ে যাবো।
এই যে পুরাটা এই যে এটার ভিতরে ঢাইলা ও ব্ল্যাক টিটারে একদম মিষ্টি বানায় তারপর ও খাইছে। দোস্ত এটা খাবি না? টিয়া দিয়ে কিনছো, এটা খা।
না, এটা পলিথিনে নিয়ে যাবো, এই দুইটাই নিয়ে যাবো, রাস্তায় যে খাবো।
না এটা তো আমার দোস্ত না।
না, এটা আমি খাবো।
এই কন্ডেক্স মিল্ক কিন্তু মজা লাগে। কন্ডেক্স মিল্ক না, এটা পাউডার মিল্ক। হ্যাঁ, এটা স্বাদ অন্যরকম।
এটা খাইতে দোস্ত যে কত ক্ষতি জানো, দে আমার দেখাই।
আর গাইস আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হইলো, এবার কিন্তু কক্সবাজার শুধু আমরাই যাইতেছি না, আমাকে লোক একটা বিলাই যাইতেছে। মনে করেন অনেক মানুষ আছে যারা কক্সবাজার যেতে পারে না, আমার কথাই ধরতে পারেন, আমি আমার জীবনের 21 বছর পর্যন্ত কক্সবাজার যাইতে পারি নাই। তো মানুষ যাইতে পারে না, বিলাই কক্সবাজার যাইতেছে। কেন নিতেছি জানেন? কারণ ও একটা বিলাই, ও একটা পশু পাখি হিসেবে ওর কি একটা শখ আলাদা থাকতে পারে না? ওর একটা শখ আছে, ও সমুদ্রে গোসল করব, ঠিক আছে? যার জন্য ওরে কক্সবাজার নিয়ে যাওয়া। কালকে কক্সবাজার নিয়ে আমরা ওরে বিচের পারে ছাড়মু, বিচের পারে ঘুরবো, ওরে সমুদ্রে গোসল করামু। তো এটা যদি আপনারা দেখতে চান ব্লগটা কন্টিনিউয়াসলি দেখতে হইব।
মানে এই ব্লগের মিশন একটাই, আমরা কি এই বিলাইটারে কক্সবাজার পর্যন্ত নিয়ে যাইতে পারমু কিনা। কারণ এই বিলাইটার নাম হইলো তিশা, মেয়ে বিলাই তো। আর এই বিলাইটা গতকালকে অ্যাডপ্ট করা হয়েছে, যার জন্য এই বিলাইটা আসলে কারোর কথা শুনে না, কারোর চিনে না। খাইবার যে মোটামুটি একেবারে 10-12 বার আমরা হারাই লাইছিলাম। তাই কক্সবাজার নেওয়া পর্যন্ত ও কি আমাদের সাথে সার্ভাইভ করতে পারবে? ও কি কক্সবাজারের বিচ নিজের চোখে দেখতে পারবে? ও কি কক্সবাজারের পানিতে নিজের গাটা ভিজাইতে পারবে? ও কি সামুদ্রিক মাছ খেতে পারবে? এইটা দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে। ও আরেকটা ব্যাপার আছে, ও কিন্তু এসির তলে ছাড়া থাকতে পারে না। এই গাড়িতে এসি না ছেড়ে দিলেও গাছের গাড়ির ভিতরে টিকতে চায় না। তাড়াতাড়ি ওরে সুন্দর করে এক জায়গায় বহাও, এই ওর এক জায়গায় বসাও।
তলে
হ্যাঁ এই ভাই এসিটা ছাইরা গাড়িটা ছেড়ে দেন। আর সারা রাত রাইড নেওয়ার পর আমরা সবাই দিছিলাম ঘুম। এই যে বিলাই তো অলরেডি ঘুমাইতেছে, মানে ও ডিরেক্ট কক্সে যে উঠবো চিন্তা ভাবনা করে নিছে। আর তামিম বন্ধু, আমরা এখন কই আছি?
আমরা আছি চট্টগ্রামের বাইপাস রাস্তা, যেখানে কক্সে যাব, কক্সে যাওয়ার রাস্তা।
তোর দোস্ত কথাও ঠিক নেই, আর তোর চেহারাও নেশা করার মতো দেয়, মানে সারা রাত গান চালাইতে চালাইতে তোর মাথা উঠে গেছে গা।
বন্ধু
আর রোমান ভাই একটু বাইকে ছিল, তো রোমান ভাই এখন আবারও গাড়ি নিবো। আর এই জায়গার যে পাহাড়ের যে ভিউ গুলা এখন দেখা যাইতেছে না, অনেক সুন্দর, তো এগুলো একটু এনজয় করলাম।
দাঁড়াইছেন, আমরা দাঁড়াইতাম,
আপাতত এই জায়গায় বাইরে যে একটু দাঁড়াই। আর আমার বন্ধু সারা মূত্র বিসর্জন শুরু করছে পাহাড়ের বুকে। বন্ধু কেমনি কি পাহাড়ের বুকে মূত্র বিসর্জন, কেমন ফিলিং?
বন্ধু অনেকদিন ধরে এখানে পানি পায় না, ঠিক আছে, এই জন্য পানি দিতেছে।
বাট এই জায়গার ভিউটা তেমন ভাবে সুন্দর দেখা যাইতেছে না, কিন্তু কিছুক্ষণ আগের যে ভিউ গুলা ছিল আমি দেখাইতে পারলাম না, আমি ঘুমাইছিলাম। ওইটা একটু একটু দেখছি। এর আগে একটা লেক ভিউ, লেক ভিউটা একদম জোস করা। আমি চিন্তা করতেছিলাম একটু ঘুরে যাবো, বাট আসলে ঘুরে যায় এত দূর আমরা আবার কক্সে যেতে পারবো না, কারণ অলরেডি 7টা বাজে। যেভাবে হোক আমাদের বিলাইরে কক্সের বালিতে নিয়ে নামাইতে হইব, এটা একটা মিশন আর কি। বাট সকাল সকাল এত সুন্দর একটা আবহাওয়ার সাথে এরকম পাহাড়ের বুকে করা একটা নিঃশ্বাস, অন্য লেভেলের একটা ফিলিংস। আর বিচে নেওয়ার আগে বিলাইটারে একটু পাহাড়ের বুকে নিয়ে আসলাম, নাইলে ও কইব যে বিচ দেখাইলা পাহাড় তো দেখাইলা না। এই দেখ পাহাড় দেখ, ঠিক আছে তোর বান্দরবন নিয়ে দিতাম, বাট বান্দরবন নেওয়ার মতো এত সময় আমার কাছে নাই, ঠিক আছে? যার জন্য এই যে পাহাড় দেখ, পাহাড়ের বুকে আমি ফেসবুকে একটা ক্যাপশন দিবি। এই যে আমার এই ভিডিওটা নিয়ে ফেসবুকে একটা ক্যাপশন দিবি, পাহাড়ের বুকে আমি। ওই খুশি হয়ে গেছে গা। একটা লং টাইম জার্নি করার পর আমাদের বিড়ালের পটি পাইছে, যার জন্য আমরা ওরে পটি করাইছি। বাট পটি করাইতে এই জায়গায় নিয়ে আসতে আসতে এই যে ওর গেঞ্জিতে পটি করে দিয়েছে। তোমার অনুভব কি ভাইয়া? শরমে বলতে পারতেছে না। এই তোমার কোন জায়গায় সাদা গেঞ্জির কোন জায়গায়? এই যে যে জায়গায় ভিজা এই জায়গায় না?
এই জায়গায় হাগু করছে, হলুদ হলুদ হাগু।
তোমার অনুভূতি কি? এই বিড়ালটা কিন্তু ওর, আমি একটু ইন্ট্রোডিউস করাই দেই, ওই বিড়ালের মালিক। বাট আমরা সবাই মিলে ডিসিশন নিছি এই বিলাইটারে কক্সবাজারে নিয়ে যাবো। আর এই দেন মুরগিরা অলরেডি ওর লগে কথাবার্তা বলতে আইছে যে তুই কক্সবাজার থেকে ঘুরে আসার পর আম করে জানাবি কেমনে খরচ টরচ পড়লে আমরাও যাবো।
ওর কালার হলুদ, হলুদ।
এই এটা করছি এখন।
আচ্ছা, ওরে সকালবেলা কয় টাকার নাস্তা করাইছো?
200 টাকা।
200 টাকার কি মাছ খাওয়াইছো? এখন তুমি এই বৈষম্যটা কেন করলা? তুমি সকাল সকাল বিড়াইলে 200 টাকা নাস্তা করাইলে, কিন্তু কুত্তার এক টাকা খাওয়াইলা না। এই বৈষম্যটা কেন করলা? পশু পাখির মধ্যে একটা বৈষম্য সৃষ্টি করলা। এখন বিলাই কুত্তার শত্রু হয়ে গেল গা। এর লেগাই কুত্তা বিলাইয়ের শত্রু, কুত্তা বিলাইরে দেখারে না। আর টানা 12 ঘন্টার জার্নির পর ফাইনালি আমরা এসে পৌঁছাইছিল কক্সবাজারে। এই যে আমাদের পিছনে হলো কক্সবাজার বিচ, ও সরি বিচ তো এটা হলো সমুদ্র। আর এই দেন আমাকে লগে কিন্তু আমাকে বিলাই হয়ে পড়ছে। আমরা আমাকে ওয়াদা রক্ষা করছি, আমরা কইছিলাম ওরে কক্সবাজার নিয়ে আমু, ওর জীবনের এই শখটা পূরণ করবো, তো আমরা পূরণ করে ফেলছি। এখন ওরে বিছানা মারি দিমু। এই যে যা তুই এনজয় কর, ওই যে সমুদ্র, এই যে তুই বেটা, এ এদিক চা, ধন্যবাদ দে, ধন্যবাদ দে। তোর বাপেও তো জীবনে তোর কক্সবাজার নিয়ে আয় নাই, তোর বাপের কাম আমি করছি, ধন্যবাদ দে বেটা। হ্যাঁ বিচে যা, বিচে যা, কিন্তু পানিতে নামিস না, বিচে যা। কি ভাই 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 ভাই, কক্সবাজার বিচে ও মনে করছে টয়লেট করতেছে। বিড়ালটা খুব মন খারাপ করতেছিল যে ও মনে হয় একমাত্র পশু এই বিচের ভিতর, বাট না, ওর লগে আরো দুইটা বন্ধু আছে ওর। হইতে পারে ওদের জাত আলাদা, এটা গরু এটা বিলাই, বাট ওদের মাঝখানে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, একটা বন্ডিং আছে। এই তুমি কি গরু কমিটির সভাপতি নাকি?
এই দেখ, কি ভদ্র ভদ্র, হ্যাঁ ভদ্র ভদ্র,
এই কক্সবাজারের গমি কমিটির সভাপতি। আর এটা কি গরু কমিটির, এটা কি? এটা সহসভাপতি।
বাস্তান বাস্তান ছাত্রলীগ।
আর তুই কি গরু কমিটির সহসভাপতি পদপ্রার্থী? আর যদিও আমরা ওরে বিচে নিয়ে আসছি, বাট ওরে আমরা পানিতে গোসল করাইতে পারবো না, কারণ সমুদ্রের পানিটা অনেক লবণাক্ত। যদি ওরে আমি গোসল করাই, আমার যতটুকু মনে হয় ওর স্কিনে ক্ষতি হবে বা ওর শরীরের লোম পড়ে যাইব। আপনারা যারা বিড়াল পালেন তারা জানেন যে বিড়ালের খাবারেও লবণ দেওয়া যায় না, লবণ দিলে বিড়ালদের লোম পড়ে যায়। আমার বাসায় বিড়াল আছে, আমি জানি। সো ওর পাশাপাশি বিচটা আমরা একটু এনজয় করি। আজকে গোসল করতাম, বাট আজকে গোসল করার মতো কোনো সিচুয়েশনই নাই। আমরা আসতে লেট করে ফেলছি অ্যান্ড অলরেডি আমাদের হটডগ খোঁজাখুঁজি শুরু হয়েছে, আমরা যাই নাই, বড় ভাইরা আছে ওনারা গেছে। তারপরে যদি আজকে আমাদের সুযোগ হয় তাহলে রাত্রেবেলা গোসল করবো, দেন রাত্রে সি ফুড খাবো। এছাড়া কক্সবাজারে আমি অনেকবার আসছি, আসলে কক্সবাজার আইসা সেই প্রথমবারের মতো ফিলটা পাই না, বাট এই টাইমে কিন্তু কক্সবাজারে অনেক মানুষ, ঠিক আছে, অনেক মানুষ। এবারে সূর্যাস্ত হবে, মূলত সূর্যাস্তটা দেখার জন্যই সবাই এই জায়গায় ভিড় জমাইতেছে, বাট খুব কম সংখ্যক মানুষই গোসল করতেছে। খুবই সুন্দর বাতাস বইতেছে, মোমেন্টটা এনজয় করার মতো। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন। Till then guys, stay safe, right safe, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।